তিনি দলের মধ্যে আর কতদিন থাকবেন তাই নিয়ে জোর চর্চা। দলের মধ্যে ফিসফিস গুজগুজ চলছে। দলের সাধারণ সম্পাদক পদ থেকেও তিনি সম্ভবত রিজাইন দিতে চলেছেন এবং রিজাইন দেওয়া খুব তাড়াতাড়ি তিনি সম্ভবত রিজাইন দেবেন এমনটাও শোনা যাচ্ছে। তার কারণ হচ্ছে পিসি ভাইপোর মধ্যে একটা ঠান্ডা যুদ্ধ চলছে, প্রচণ্ড ঠান্ডা যুদ্ধ। অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রীর সম্পর্ক এই মুহূর্তে আমি তুমি একসাথে আছি কিন্তু নেই, অনেকটা এরকম গোছের। ডায়মন্ড হারবার মডেলকে তিনি সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বার্তা দিচ্ছেন তাতে রাজ্যের শাসক দল হিসাবে তৃণমূল সরকার যথেষ্ট বিড়ম্বনার মধ্যে পড়ছে এবং অপমানিত হচ্ছে বলে দলের মধ্য থেকেই এই আওয়াজটা উঠছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ফলতাতে যে সেবাশ্রয়, যে চিকিৎসা পরিষেবা, সেখান থেকে তিনি বলেছেন যে দলের সুশাসন কিভাবে হয় সেটা এই ডায়মন্ড হারবার মডেল দেখিয়ে দিয়েছে। তার মানে কি দলে কোনো সুশাসন নেই বা রাজ্যে কোনো সুশাসন নেই? একটা জিনিস বলে রাখা দরকার যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার করে যাদের দিকে আঙ্গুল তুলছেন তিনি কিন্তু কোথাও বিজেপি, তৃণমূল, কংগ্রেস কারোর নাম তিনি বলছেন না। তার কারণ এরা কেউ নেই, ফিগারে নেই। যদিও বিজেপি বিরোধী হিসেবে আছে, কিন্তু কংগ্রেস সিপিএমের কোনো এখানে অস্তিত্ব নেই। ফলে এই কার সুশাসনের কথা তিনি বলছেন, কাকে মডেল করার কথা বলছেন, এটা বুঝতে অসুবিধা হয় না। আর এখান থেকেই দলের মধ্যে একটা আওয়াজ উঠছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি চাইছেন যে দলের মধ্যে এরকম একটা বার্তা দিতে যে তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ব্যর্থ দল চালাতে এবং সরকার চালাতে, রাজ্য চালাতে। নাহলে তিনি বারবার করে কেন এই Diamond Harbour model, Diamond Harbour মডেলের নিয়ে তিনি এরকমভাবে বার্তা দিচ্ছেন? আসলে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে যে লড়াইটা, সেই লড়াইটা অন্য একটা জায়গায়। খুব সম্প্রতি আমাদের কাছে যে খবরটা এসেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় পাওয়ার পলিটিক্স করছেন, অর্থাৎ মহারাষ্ট্রের দুই পাওয়ার, শরদ পাওয়ার এবং অজিত পাওয়ার, সেই অজিত পাওয়ারের ভূমিকা নিচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারও অনেক কারণ আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে তৃণমূল কংগ্রেসের ভাঙন ধরাতে চাইছে বিজেপি, এরকমটা একটা সূত্রের খবর। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বেশ কিছু মামলা রয়েছে, যে মামলার অ্যাকচুয়ালি রিমোট কন্ট্রোল রয়েছে দিল্লিতে, কার হাতে রয়েছে সেটাও বলার আর অপেক্ষা রাখে না। ফলে এই রিমোট কন্ট্রোল অনুযায়ী যেভাবে অজিত পাওয়ারকে বিজেপি ঘায়েল করেছিল, ঠিক সেইভাবে সেই পথেই তৃণমূল কংগ্রেসকে ঘায়েল করতে চাইছে বলে সূত্রের খবর। দেখুন, এই সবটাই ইনফরমেশন, এর কোনো সত্যতা বা প্রমাণ নেই। এখন একের পর এক যদি আমরা পরপর এই গুটিগুলিকে সাজাই, তাহলে একটা দাবার ছক তৈরি হয়ে যাবে। কিভাবে কেন এই ঘটনাগুলি ঘটছে সেটা যেমন পরিষ্কার হয়ে যাবে, তেমনি একের পর এক দুর্নীতিতে যুক্ত থাকা এবং প্রচুর তথ্য হাতে পাওয়ার পরেও কেন ইডি সিবিআই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো কড়া ব্যবস্থা নিচ্ছে না, এটা কিন্তু প্রায় সকলেরই এখন জানা হয়ে গেছে। আর এই সবটা মিলিয়ে যে দাবার ছক তৈরি হয়েছে, সেই দাবার ছকের যে মূল যে খেলোয়াড় তিনি রয়েছেন দিল্লিতে এবং তার হাতেই রিমোট কন্ট্রোল। বলতে অসুবিধা নেই যে তিনি কে। আমরা সম্প্রতি যদি আমরা বীরভূমের দিকে তাকাই, বীরভূমের রাজনীতি কিন্তু এই মুহূর্তে রাজ্যের রাজনীতির একটা ছোট মডেল। দেখুন, যখন এই অনু অনুব্রত মণ্ডল যখন জেলে গিয়েছিল, সেই সময় অনুব্রত মণ্ডলের জায়গায় কাজল শেখ হঠাৎ উঠে আসে, লাইমলাইটে চলে আসে এবং তার মাথায় হাত ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একেবারে প্রচ্ছন্ন সমর্থন নিয়েই কাজল শেখ বীরভূমে তার লাঠি বা ছড়ি ঘোরাতে শুরু করেছিলেন। কিন্তু যেই মুহূর্তে অনুব্রত মণ্ডল জেল থেকে ছাড়া পেলেন, সঙ্গে সঙ্গে পাশার দান উল্টে গেল। দেখা গেল যে অনুব্রত মণ্ডলকে ফের আবার আগের জায়গায় ফিরিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সাধের কেষ্ট, কেষ্টকে তার বৃন্দাবন আবার ফিরিয়ে দিয়েছেন, আবার তিনি কেষ্টর মধ্যে তিনি বাঁশি বাজাতে শুরু করেছেন। সম্প্রতি জেল থেকে ছাড়া পেয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক, খাদ্য দুর্নীতি কাণ্ডে, রেশন দুর্নীতি কাণ্ডে তাকে গ্রেপ্তার করেছিল, সম্প্রতি তিনি ছাড়া পেয়েছেন। এবং খুব যদি আমাদের ভুল না হয় বা যদি বিরাট কিছু অঘটন না ঘটে, খুব তাড়াতাড়ি ছাড়া পাবেন পার্থ চ্যাটার্জি। নিন্দুকেরা বলে, দলের মধ্যে নিন্দুকেরা বলে, অনুব্রত মণ্ডল, পার্থ চ্যাটার্জি এবং জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তারের পেছনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা হাত রয়েছে এবং তিনি সেই যে দিল্লির যার হাতে রিমোট, সেই খেলোয়াড়কে দিয়েই এই অ্যারেস্টগুলি তিনি করিয়েছেন, গ্রেপ্তারগুলি করিয়েছেন। কিন্তু বলে না যে বাপেরও বাপ আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন না যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কত বড় খেলোয়াড় এবং দিল্লির রাজনীতির, সর্বভারতীয় রাজনীতিতে এই মুহূর্তে দেশের যদি তিনজন প্রভাবশালী কোনো যদি রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে থাকে, তবে তার মধ্যে অবশ্যই অন্যতম মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লি এখনও তাকে সমঝে চলে, দিল্লি এখনও তাকে গুরুত্ব দেয় এবং তাকে সমীহ করে। ফলে মুখ্যমন্ত্রীর নির্দেশে হোক বা মুখ্যমন্ত্রীর দাবিতেই হোক, তার এই অত্যন্ত প্রিয় পাত্রদের এক এক করে জেল থেকে জামিনে তাদেরকে ছাড়া হচ্ছে।
এবং এই যে তিনজন, এই তিনজন ফিরে এসেই আবার সহমহিমায় তারা সংগঠনে ফিরবে। অনুব্রত মণ্ডল ফিরেছেন, খুব তাড়াতাড়ি জ্যোতিপ্রিয় মল্লিকও ফিরবেন, পার্থ চট্টোপাধ্যায় ফিরলে তিনিও এই সহমহিমায় আবার সংগঠনের সাথে যুক্ত হবেন, কারণ এটা মুখ্যমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ এবং বিশ্বস্ত। এখন এই সমস্ত বিষয়টা নিয়েই দলের মধ্যে জোর চর্চা চলছে, জোর চর্চা। সাংগঠনিক রদবদলের জন্য একটা তালিকা অভিষেক বন্দ্যোপাধ্যায় জমা দিয়েছিল, সে প্রায় সেপ্টেম্বরে, অক্টোবর গেল, নভেম্বর গেল, ডিসেম্বর গেল, জানুয়ারি অর্ধেক হয়ে গেছে, কিন্তু এখনও সেই রদবদলের তালিকা কিন্তু প্রকাশ হয়নি বা তা নিয়ে কোনো বৈঠক হয়নি, যা নিয়ে অসন্তুষ্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু যেহেতু পিসি এবং রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে বলার তার কোনো সাহস নেই। তিনি মনে মনে কিছুটা ক্ষুব্ধ, বিরক্ত এবং তিনি এই বিষয়টি একটা হেস্তনেস্ত করতে চাইছেন। যদি তার রদবদল তার মন মতো না হয়, হয়তো সেই সুযোগকে কাজে লাগিয়ে তিনি এই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যে সাধারণ সম্পাদক, সেখান থেকে তিনি পদত্যাগ করতে পারেন। আর যদি এই পদত্যাগ করেন, তাহলেই তার পরবর্তীকালে যে পদক্ষেপ নেবেন বলে আমাদের কাছে যা খবর, সেটা ওই যে আপনাদের বললাম পাওয়ার পলিটিক্স, সেই পাওয়ার পলিটিক্স অজিত পাওয়ার হওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে এবং দলের মধ্যেও অনেকে সেটা বলছেন এবং জানেন তার সাথে কতজন আছেন না আছেন, একটা লিস্ট তৈরি হয়েছে। তার ঘনিষ্ঠ যারা ইমিডিয়েট তারা একদম চুপ হয়ে রয়েছে, একদম মুখে কুলুপ। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে চরম বিরোধী হিসাবে রয়েছেন কুণাল ব্যানার্জি ঘোষ। কুণাল ঘোষ তিনি বুঝে গেছেন যে তৃণমূল কংগ্রেসে যদি এই পতাকার তলায় থাকতে হয় তাহলে মুখ্যমন্ত্রী ছাড়া আর তার কোনো রাস্তা নেই। যে কারণে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করে তিনি মুখ্যমন্ত্রী শিবিরে চলে এসেছেন এবং এখন এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সবথেকে বেশি অভিষেক বিরোধী যদি কেউ বক্তব্য রাখেন তাহলে সেটা হচ্ছে কুণাল ঘোষ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে কুণাল ঘোষ বেশ কিছু পদাধিকার ছিলেন, কিন্তু পরবর্তীকালে তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। আবার তিনি স্বমহিমায় ফিরে আসেন মুখ্যমন্ত্রীর দয়ায়। এবং যে প্রেস মিডিয়া যে একটা কমিটি রয়েছে, সে মিডিয়া কমিটির মাথায় ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখান থেকেও তাকে সরিয়ে দেওয়া হয়। এই মুহূর্তে মিডিয়া কমিটি দেখছে সুব্রত বক্সী। এই সব মিলিয়ে সব মিলিয়ে একটা চিত্র, মোটামুটি নাটক চিত্র নাট্য একটা প্রস্তুত হয়ে রয়েছে। সময়ের অপেক্ষা। দু হাজার ছাব্বিশে বিধানসভার আগে এই নাটক বা নাট্য যে পরিচালনা, সেই পরিচালকরা কখন তাদের এই নাটক মঞ্চস্থ করবে সেটা সময় বলে দেবে। তবে পিসি ভাইপোর যে ঠান্ডা যুদ্ধ, সেই ঠান্ডা যুদ্ধের মূল কারণ পিসির কাছে খবর রয়েছে যে পাওয়ার পলিটিক্স, মহারাষ্ট্রের মতো পাওয়ার পলিটিক্স তার দলেও হতে চলেছে এবং রাজ্যে হতে চলেছে। হয়তো সে কারণেই তার ডানা ছাটা বা তাকে আস্তে আস্তে করে ক্ষমতার কেন্দ্রবিন্দু থেকে সরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা নেওয়া হয়েছে। এবং যে কারণে মমতা ব্যানার্জি বলেছেন যে দশ বছর তিনিই এই দল চালাবেন। কেন তিনি এই বললেন এই দশ বছর তিনিই দল চালাবেন, তার বলার অপেক্ষা রাখে না। এবং তিনি আরও বলেছেন যে তার জন্মদিনের বা জন্ম তারিখ নিয়ে একটু গণ্ডগোল, পাঁচ বছর তিনি আসলে তার বয়স এখনও পাঁচ বছর কম, সত্তর বছর তার খাতা কলমে, কিন্তু আসলে তার পঁয়ষট্টি বছর। অর্থাৎ এই যে বয়স কম, বয়স হয়ে গেলে রাজনীতি থেকে অবসর নিতে হবে ইত্যাদি যে নানা যে তত্ত্ব, জগা খিচুড়ি তত্ত্ব, এই তত্ত্ব থেকে বেরিয়ে আসার জন্যই তিনি সম্ভবত এই ধরনের উক্তি করেছেন এবং যেটা নিয়ে আরও বেশি জল্পনা শুরু হয়েছে। এতদিন তো তিনি বারবারই করে বলেছেন যে আমার পরবর্তী পদক্ষেপ যেটা পরবর্তী প্রজন্মে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৈরি আছে তাদেরকে দিয়ে যাব, কিন্তু এখন তিনি বলছেন যে দশ বছর আমি দল চালাবো, আমি দল দেখব, আমি দলের চেয়ারম্যান। বারবার করে তাকে চেয়ারম্যান নিজে থেকে বলতে হবে না, কারণ সবাই জানে তৃণমূল কংগ্রেসের শুরু এবং শেষ মমতা ব্যানার্জিকে নিয়ে, তার বাইরে তার ভেতরে কেউ নেই। তাই নিজেকে তিনি বলতে চাইছেন বারবার করে যে এই বার্তাটা অভিষেক শিবির এবং অভিষেকের কাছে পৌঁছে দেওয়া, অভিষেককে জানিয়ে দেওয়া যে দল নিয়ে তিনি যতই দলবাজি করুক না কেন দলের হাল এখনও মমতা ব্যানার্জির হাতে। আরও দশ বছর তিনি থাকবেন। তবে অনেক নাটক, অনেক বা ওঠাপড়া আমরা দেখতে পারবো দু হাজার ছাব্বিশে বিধানসভার আগে। বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট এখন অনেক দেরি আছে, তার আগেও রাজনীতির অনেক পট পরিবর্তন হবে, আর আমরা সেই পট পরিবর্তনের জন্য তাকিয়ে আছি। পশ্চিমবঙ্গের আপামর জনতা তাকিয়ে আছে এবং বিশেষ করে রাজনৈতিক যা মহল, যারা এই ব্যাপারে কৌতূহলী, সেই মানুষগুলি তাকিয়ে আছে যে পিসি ভাইপোর ঠান্ডা যুদ্ধ ঠিক কোথায় গিয়ে পৌঁছায়।